নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে আকাশে লাগে ধাঁধা রবির আলোয় কি বাধা, আকাশে লাগে ধাঁধা রবির আলোয় কি বাধা, বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সরষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। নমস্কার, আমি শ্বেতা, আমার চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পুটি মাছের টক, যেটি বানানো একেবারে সহজ, খেতেও দারুণ সুস্বাদু। প্রথমে মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। তারপর ভিজিয়ে রাখা তেঁতুলটিকে মাছের মধ্যে দিয়ে দেব, আর তারপর স্বাদ মতো গুড়। ব্যাস, তারপর এটিকে ভালো করে ফুটিয়ে গরম গরম পরিবেশন করুন। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো।
আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।